শুরুতে জানিয়ে দেব ইউক্রেন জুড়ে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত বারো। জানিয়ে দেব ভারত বাংলাদেশ আলোচনার আহ্বান জানিয়েছেন মমতা ব্যানার্জি। এদিকে পশ্চিম তীরে আরও ছয় হাজার একর ভূমি দখল করে নিল ইসরায়েল। অন্যদিকে রয়েছে কুরস্কে ইউক্রেনের আটত্রিশ হাজার সেনা নিহত দাবি করছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব অভিশংসন থেকে বেঁচে ফিরলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। ইউক্রেন জুড়ে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত বারো। ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এর মধ্যে দক্ষিণাঞ্চলীয় জাপোরিঝিয়ায় চালানো হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। স্থানীয় গভর্নর এই তথ্য নিশ্চিত করেছেন। হামলায় একটি বাড়ির গ্যারেজ এবং একটি সার্ভিস স্টেশনে আগুন ধরে যায়। পোস্ট করা একটি ছবিতে এই আগুন দেখা যায়। তাছাড়া আহতদের মধ্যে চারজন এবং এগারো বছর বয়সী দুই শিশু রয়েছে বলে জানিয়েছেন। গত কয়েক সপ্তাহ ধরে দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলার সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্য হারে। তাছাড়া শীতের শুরুতে হামলা জোরালো করেছে মস্কো। ইউক্রেনের কেন্দ্রীয় শহর ক্রিভিহরিতে হামলা চালিয়েছে রুশ বাহিনী। স্থানীয় গভর্নর জানিয়েছে এই ঘটনায় অন্তত দুইজন নিহত হয়েছেন, যেখানে জরুরি সার্ভিসেস জানিয়েছে ষোলো জন আহতদের মধ্যে একজন শিশু রয়েছে। তাছাড়া নিখোঁজদের সন্ধানে তল্লাশি চলছেও বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ ভারত আলোচনার আহ্বান জানিয়েছেন মমতা ব্যানার্জি। বাংলাদেশ ভারতের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি তিনি অস্থিরতা কাটিয়ে সুস্থির পরিস্থিতির প্রত্যাশা করেন। এর আগে বাংলাদেশের শান্তিরক্ষী মোতায়েনকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানিয়েছিলেন, কারণ তারও ব্যাখ্যা করেন তিনি। নিউজ এইটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। মমতা ব্যানার্জি বলেছেন, বাংলাদেশের সমস্যার সমাধান নিয়ে নিজেরা নিজেরা বসে দেখে নিন, এজন্য আন্তর্জাতিকভাবে অনেক ফোরাম আছে, কিন্তু নেগোশিয়েশন বন্ধ করে দেওয়া ঠিক নয়। তিনি আরও বলেন, দুই দেশে একে অপরকে সঙ্গে কথা বলে আমার মনে হয় অস্থিরতা কাটিয়ে একটা সুস্থির পরিস্থিতির মধ্যে আনা উচিত। এটা আমার এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পার্লামেন্ট অধিবেশনে স্টেটমেন্ট দিতে হবে, ব্যাখ্যা করতে হবে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি। এটা করতে হবে আমাদের সবার জানার জন্য। আগে নিয়ম ছিল পার্লামেন্টে চলাকালে যদি কোথাও কোনো ঘটনা ঘটত, এমনকি প্রধানমন্ত্রীরাও বিদেশে যদি যেতেন, তারা এসে পার্লামেন্টে একটি স্টেটমেন্ট দিতেন। অথচ এতদিন ধরে পার্লামেন্ট চলছে, আমরা এটার উপর কোনো স্টেটমেন্ট দিতে পারলাম না। বিস্তারিত জানানো উচিত ছিল, তাহলে আমরা বিষয়টি বিস্তারিত জানাতে পারতাম। মমতা বলেন, তৃতীয়ত আমি কেন শান্তিরক্ষীর কথা বলেছি? আমি বলেছি এই কারণে যে যখনই দেশে কোনো অস্থিরতা তৈরি হয় বা শান্তি বিঘ্নিত হয়, তখন জাতিসংঘের নিজস্ব একটা শান্তিরক্ষী বাহিনী থাকে, যে ফোর্সে থাকে সারা পৃথিবীর দেশের বিভিন্ন দেশের লোক, তাদের বলা হয় শান্তিরক্ষী বাহিনী। শ্রীলঙ্কাতেও গন্ডগোল হয়েছিল, তখন শান্তিরক্ষী বাহিনী এসেছিল।
কাজেই ভারতের সঙ্গে একান্তই যদি বাংলাদেশের সম্পর্কের খুব অবনতি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ভারত ভারত জাতিসংঘকে বলতে পারে যে তোমাদের শান্তিরক্ষী বাহিনী পাঠাও, অন্তত মানুষ যাতে নিরাপত্তা পায়। এদিকে পশ্চিম তীরে আরও ছয় হাজার একর ভূমি দখল করে নিল ইসরায়েল। পশ্চিম তীরে প্রায় ছয় হাজার একর ফিলিস্তিনি ভূমি দখলের ঘোষণা দিয়েছে ইসরায়েল। এটি মূলত তেল আবিব সরকারের দখলদারিত্ব নীতিরই অংশ এবং কয়েক দশকের মধ্যে এটি সবচেয়ে বড় দখল। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল শুক্রবার দেশটির টিভি চ্যানেল ফোরটিনকে ঘোষণা দেন যে পশ্চিম তীরে চব্বিশ হাজার দোনাম অর্থাৎ পাঁচ হাজার নয়শো তিরিশ একর ভূমি দখল করা হয়েছে। সেই সঙ্গে তিনি এটিকে তথাকথিত রাষ্ট্রীয় ভূমি হিসেবে ঘোষণা দিয়েছেন। ইসরায়েলি টিভি চ্যানেল ফোরটিন জানিয়েছেন, সর্বশেষ এই সিদ্ধান্তটি উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তির পর থেকে রাষ্ট্রীয় ভূমি হিসেবে ঘোষণা করা জমির প্রায় অর্ধেক। এটি একটি বড় পদক্ষেপ যা আঞ্চলিক পরিকল্পনায় প্রভাব ফেলবে এবং একই অঞ্চলের পরিস্থিতি পরিবর্তন করবে। ইসরায়েলি অর্থমন্ত্রী বলেছেন, সঠিক সময়ে আমরা আজ একটি জটিল প্রক্রিয়া সম্পন্ন করেছি এবং পশ্চিম তীরে চব্বিশ হাজার দোনাম ভূমিকে আমাদের নতুন রাষ্ট্রীয় ভূমি হিসেবে ঘোষণা করেছি। চ্যানেল ফোরটিনের তথ্য অনুযায়ী অবৈধ ইহুদি বসতি মা আলে আদুমিম এবং দখলকৃত আল কুদসের পূর্বে অবস্থিত তা দক্ষিণে প্রায় ছাব্বিশ হাজার দোনাম সম্প্রসারণ করা হবে। এর ফলে সেখানে একটি বসতি শৃঙ্খল তৈরি হবে যা অবৈধ বসতি কেদারের সঙ্গে যুক্ত হবে। এছাড়া দক্ষিণ পশ্চিম তীরের মিগদাল অজ এবং সুসিয়া এবং জর্দান উপত্যকায় অবস্থিত ইয়াতিফ নামে অবৈধ বসতিগুলো সম্প্রসারণ করা হবে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমটি। এদিকে কুরস্কে ইউক্রেনের আটত্রিশ হাজার সেনা নিহত দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের লড়াইয়ে ইউক্রেনীয় বাহিনীর আটত্রিশ হাজার জনেরও বেশি সেনা হারিয়েছেন। প্রকাশিত এক বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের সামরিক কার্যক্রম চলাকালে শত্রুরা এ পর্যন্ত আটত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি জনেরও বেশি সেনা হারিয়েছে। পাশাপাশি তাদের দুশো বত্রিশটি ট্যাঙ্ক, একশো উনসত্তরটি ইনফিনিটি ফাইটিং ভেহিকেল, একশো তেইশটি আর্মড পার্সোনাল ক্যারিয়ার, বারোশো একত্রিশটি আর্মড কমব্যাট ভেহিকেল, এক হাজার ছিয়ানব্বইটি গাড়ি, তিনশো আটটি আর্টিলারি সিস্টেম, চল্লিশটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, চারটি এয়ার ডিফেন্স সিস্টেম রাডার ধ্বংস করা হয়েছে। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, একই সময় রাশিয়ার উত্তর ব্যাটেল গ্রুপগুলো কুরস্ক অঞ্চলে এগারোটি বসতির কাছে ইউক্রেনীয় বাহিনীর ব্রিগেডগুলোকে পরাস্ত করেছে, যার মধ্যে প্লেখবো শহর অন্তর্ভুক্ত। বিবৃতিতে বলা হয়, রাশিয়ার উত্তর ব্যাটেল গ্রুপের ইউনিটগুলো ইউক্রেনীয় বাহিনীর তিনটি মেকানাইজড, ভারী মেকানাইজড, তিনটি ট্যাঙ্ক এয়ারবোর্ন অ্যাসল্ট ব্রিগেড, একটি ম্যারিন ব্রিগেড, একটি সিকিউরিটি ব্রিগেড, তিনটি টিউটোরিয়াল ডিফেন্স ব্রিগেডকে আক্রমণ করেছে। একই সময় কুরস্ক অঞ্চলে একদিনে ইউক্রেনীয় বাহিনীর তিনশো আশি জনেরও বেশি সেনা নিহত হয়েছেন এবং তিনজন আত্মসমর্পণ করেছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় বাহিনী তিনশো আশি জনেরও বেশি সেনা হারিয়েছে এবং তিনজন ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করেছেন। একই সঙ্গে একটি আর্মড ফাইটিং ভেহিকেল, চারটি গাড়ি এবং তিনটি মর্টার ধ্বংস করা হয়েছে।
এদিকে অভিশংসন থেকে বেঁচে গেল দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে অভিশংসনের প্রস্তাব ব্যর্থ হয়েছে। সামরিক আইন জারির জন্য শুক্রবার পার্লামেন্টে তার বিরুদ্ধে এই প্রস্তাবের উপর ভোটাভুটি হয়। তবে ইউনের দলীয় সংসদ সদস্যদের অনুপস্থিতির কারণে ভোটাভুটির প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা অর্জিত হয়নি। পার্লামেন্টের স্পিকার উ উন শিক জানিয়েছেন, মোট একশো পঁচানব্বইটি ভোট পড়েছে। প্রয়োজনীয় দুই তৃতীয়াংশ অর্থাৎ দুইশো ভোট না হয় প্রস্তাবটি গৃহীত হয়নি, ফলে অভিশংসনের প্রক্রিয়া শুরু করা সম্ভব হয়নি। এর আগে সামরিক আইন জারির ঘোষণায় দেশ জুড়ে বিতর্ক ও সমালোচনার মুখে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। টেলিভিশন ভাষণে তিনি বলেছেন, প্রেসিডেন্ট হিসেবে আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম, তবে তা জনগণের মধ্যে উদ্বেগ তৈরি করেছে, তাদের অসুবিধায় ফেলছে। এই জন্য আমি গভীরভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমি ক্ষমা প্রার্থী। ইউক্রেনের প্রেসিডেন্ট ইউন সুক ইওল ঘোষণার পর থেকেই তাকে ক্ষমতাচ্যুত করার দাবি জোরালো করা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল জরুরি বৈঠক করে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বিষয়ে আলোচনা করে। শনিবার পার্লামেন্টে অভিশংসনের জন্য তার প্রস্তাব উত্থাপন করা হয়। তবে ইউনের দলীয় সমর্থক সদস্যদের সংসদ সদস্যদের অনুপস্থিতির কারণে প্রস্তাবটি ব্যর্থ হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা ইউনের প্রতি আস্থার সংকটকে আরও গভীর করছে। দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক অঙ্গনে এমন উত্তপ্ত পরিস্থিতি বিরল। সরকার বিরোধী দলগুলো এখনও প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি সামাল দিতে ইউনকে আরও রাজনৈতিক চাপ মোকাবেলা করতে হবে বলে ধারণা করা হচ্ছে।